চলমান পরিস্থিতি নিয়ে মুখ খুললেন আজহারি। এদিকে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসভবনে হামলা, ভাঙচুর, আগুন। জানাবো কুমিল্লায় আওয়ামী লীগের অফিসকে পাবলিক টয়লেট করার ঘোষণা। হাসিনা বুড়িয়ে গেছেন, ফুরিয়ে গেছেন, নিঃশেষ হয়ে গেছেন। এখন সর্বশেষ জানাবো জামাতের স্বপ্ন পূরণে কি গাজা দখল নিতে চান ট্রাম্প। চলমান পরিস্থিতি নিয়ে মুখ খুললেন আজহারি। ছাত্র জনতার রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানের 6 মাস পর ফের সক্রিয় রাজনীতিতে ফেরার মরিয়া চেষ্টা করছে পতিত আওয়ামী লীগ সরকার। সেই লক্ষ্যে বুধবার ছাত্র সমাজের উদ্দেশ্যে ভাষণ দেন ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. আর এর পরপরই তীব্র ক্ষোভে ফেটে পড়ে ছাত্র জনতা। বিক্ষোভ ছাত্র জনতা ধানমন্ডি 32 নম্বরের শেখ মুজিবুর রহমানের বাসভবন সহ দেশের বিভিন্ন স্থানে পতিত আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের বাড়ি, শেখ মুজিবের মুরাল এবং মুজিব পরিবারের সদস্যদের নাম সম্বলিত ফলক ভাঙচুর শুরু করেন। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল ও প্রতিক্রিয়া দেখিয়েছে। তারা প্রায় সবাই এই ধরনের ঘটনা উস্কে দেওয়ার জন্য আওয়ামী লীগ ও Sheikh Hasina কে দায়ী করেছে। পাশাপাশি সবাইকে শান্ত থাকারও আহ্বান জানানো হয়েছে। এদিকে দেশব্যাপী চলমান এই পরিস্থিতি নিয়ে মুখ খোলেন জনপ্রিয় ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারি। তিনি সবাইকে এখানেই থেমে যাওয়ার আহ্বান জানিয়েছেন। ওই পোস্টে তিনি বলেন, মবক্রেসি দেশকে অস্থিতিশীল অবস্থায় নিয়ে যেতে পারে, এখানেই থেমে যাওয়া উচিত। আসুন আমাদের জাতিকে পুনর্গঠন করি। এর আগে পতিত স্বৈরশাসক Sheikh Hasina ভাষণ দিলে 32 নম্বরে শেখ মুজিবের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হবে বলে হুমকি দেওয়া হয় সামাজিক মাধ্যম ফেসবুকের নানা পেজ থেকে। তবে ভাষণের আগেই সেখানে ভাঙচুর শুরু হয় এবং আগুন ধরিয়ে দেওয়া হয়। পরে রাজধানী ধানমন্ডিতে Sheikh Hasina র বাড়ি সুদানসহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতাদের বাড়িতে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটে। এ সময় বিভিন্ন স্থানে থাকা শেখ মুজিবের মুরাল এবং মুজিব পরিবারের সদস্যদের নামে থাকা ফলক ভাঙচুরের ঘটনাও ঘটে। দেশব্যাপী এমন অস্থিরতা দেখা দিলেও এই নিয়ে রাজনৈতিক দলগুলিকে অফিসিয়াল কোনো বক্তব্য দেখা দিতে যায়নি। এদিকে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসভবনে হামলা, ভাঙচুর, আগুন। পতিত আওয়ামী লীগ সরকার আমলের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের কিশোরগঞ্জ শহরের করমপট্টি এলাকার বাসভবনে হামলা, ভাঙচুর শেষে আগুন দিয়েছেন বিক্ষোভ ছাত্র জনতা। জানা গেছে, রাতে একদল বিক্ষোভ ছাত্র জনতা খরমপট্টি এলাকায় আব্দুল হামিদের বাসভবনে যায়। সেখানে হামলা, ভাঙচুর চালানোর পর আগুন ধরিয়ে দেন তারা। এর আগে এক্সকাভেটর দিয়ে কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগ কার্যালয়ের লন্ডভন্ড অফিসটি সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হয়। আর বুধবার রাতে কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের কার্যালয়কে টয়লেট ঘোষণা করেন বিক্ষোভ ছাত্র জনতা। জানাবো কুমিল্লায় আওয়ামী লীগ অফিসকে পাবলিক টয়লেট করার ঘোষণা।
কুমিল্লায় মহানগর আওয়ামী লীগের অফিসকে পাবলিক টয়লেট করার ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এছাড়া ওই ভবনের সামনের খালি স্থানটি সিএনজি চালিত অটোরিকশা স্ট্যান্ড হিসেবে ঘোষণা দেওয়ায় রাত থেকে সেখানে কার্যক্রম শুরু করা হয়। পরে সেখানে আয়োজিত বিক্ষোভ সমাবেশ বক্তব্য রাখেন সংগঠনের নেতারা। কুমিল্লায় মহানগর শাখার আহ্বায়ক মোহাম্মদ আবু রাহেম বক্তব্যে বলেন, অফিসের সামনের খালি স্থানটি সিএনজি অটোরিকশা স্ট্যান্ড এবং মহানগর আওয়ামী লীগ অফিসটি পাবলিক টয়লেট হিসেবে আমরা তৈরি করে দেব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুমিল্লা মহানগরের আহ্বায়ক আবু রাহেম বলেন, আওয়ামী লীগের কোনো নাম নিশানা আর কুমিল্লায় মানুষ আর দেখতে চান না, তাই এই সংগঠনের অফিস আর কুমিল্লায় থাকবে না। জনগণের জন্য এই অফিস পাবলিক টয়লেট হিসেবে আমরা আগামী সপ্তাহে করে দিব। এ সময় সংগঠনের সদস্য সচিব রাশেদুল হাসান সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সমাবেশ শেষ হওয়ার পর অফিসের সামনে খালি স্থানে অটোরিকশা স্ট্যান্ড হিসেবে ব্যবহার করা হচ্ছে। আওয়ামী লীগের দলীয় সূত্রে জানা যায়, 2021 সালের 21 অক্টোবর গণভবন থেকে ভিডিও কনফারেন্স যুক্ত হয় নতুন মহানগর আওয়ামী লীগের অফিস হিসেবে এ ভবনের উদ্বোধন করেন আওয়ামী লীগ সভানেত্রী তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina. নগরীর রামঘাট এলাকায় নান্দনিক কারুকাজ ও আধুনিক সব সুযোগ সুবিধা সম্বলিত নয়তলা এ ভবনের উদ্যোগ, পরিকল্পনা ও তত্ত্বাবধানে ছিলেন কুমিল্লা মহানগর আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি ও কুমিল্লা সদর আসনের তৎকালীন সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহার। বর্তমানে বাহার ও তার মেয়ে সিটি কর্পোরেশনের অপসারিত মেয়র ডক্টর তাহসিন বাহার সূচনা ভারতে অবস্থান করছেন। এছাড়া অধিকাংশ নেতাকর্মীরা আত্মগোপনে থাকায় এ বিষয়ে দলের দায়িত্বশীল কারো বক্তব্য জানা যায়নি। এর আগে বুধবার রাত থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা নগরীতে আওয়ামী লীগের দলীয় অফিস ও বাহারের বাড়িতে হামলা, ভাঙচুর ও আগুন ধরিয়ে দেয়। বৃহস্পতিবার সংগঠনটি ব্যানারে বিক্ষোভ ছাত্র জনতা বিকেলে কুমিল্লা আন্দোলন প্রাঙ্গণ ও নগর উদ্যানে গেটে স্থাপিত শেখ মুজিবুর রহমানের দুটি মোরাল বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেন। পরে কুমিল্লা জেলার আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান লিটন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম বুয়ার কক্ষে তালা ঝুলিয়ে দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এ সময় আদালত চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকারী ইন্ধনদাতা ফেসিস্ট সরকারের দোসর আখ্যা দিয়ে 20 জন আইনজীবীকে আদালত অঙ্গন থেকে বহিষ্কারের দাবি জানিয়ে তাদের নাম ও ছবি সম্বলিত ব্যানার আইনজীবী সমিতির সামনে টানিয়ে দেওয়া হয়। হাসিনা বুড়িয়ে গেছেন, ফুরিয়ে গেছেন, নিঃশেষ হয়ে গেছেন। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের বিরুদ্ধে ভারতে একের পর এক বিষাদগার মন্তব্য করে যাচ্ছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. ক্ষমতা বিরোধী অপরাধ, গুম, বিচার বহির্ভূত হত্যা ও ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত হাসিনাকে নিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী Khaleda Zia র সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান। সেখানে তিনি বলেছেন, হাসিনা বুড়িয়ে গেছেন, ফুরিয়ে গেছেন, নিঃশেষ হয়ে গেছেন। সব পুরনো বস্তা পচা মিথ্যাগুলো উগরে দিচ্ছেন। ক্রমাগত মিথ্যের ফুলঝুরি ছড়াবার মতন একটা ক্রিয়েটিভ দক্ষতা তার ছিল, কিন্তু এখন আর কথাবার্তা শুনে হতাশ হচ্ছে। তিনি সব সৃজনশীলতা হারিয়ে ফেলেছেন, নতুন করে মিথ্যাচারিত করতে পারছেন না। সেসব পুরনো বস্তা পচা মিথ্যাগুলো উগরে দিচ্ছেন। নতুন করে মিথ্যা কেচ্ছা কাহিনী ফাঁদার এই ব্যর্থতা প্রমাণ করছে যে তিনি ফুরিয়ে গেছেন। খুব মনোটোনাস এই ক্লিশে হয়ে পড়েছে তার কথাবার্তা। এখন তিনি নতুন কোনো কুকথা বলতে পারছেন না, নতুন ধারার কুৎসিত গালিগালাজও উদ্বোধন করতে পারছেন না, নতুন কোনো ব্লাফ কই হাসিনার বিশ্বাসযোগ্য টাটকা ধাপ্পাবাজির ক্ষমতাও তিনি কি হারিয়ে ফেলছেন? সেই একঘেয়ে পুরনো মিথ্যা তো আর চলে না। Sheikh Hasina এখন পুরোই বিপন্ন ও বিনোদনহীন। তার কাঁদো কাঁদো অভিনয়, ভিকটিম কার্ড খেলা, শীঘ্রই চিত্র পাল্টে দেওয়ার দম্ভ উস্কানি, মানবতার দোহাই, স্বজন হারানোর বেদনা এবং আমার কি অপরাধ দেশবাসীর কাছে প্রশ্ন। এসব এখন আর কেবলই চর্বিত চর্বণ। লাখ লাখ কোটি টাকা লুটের পর হাসিনা ত্যাগের গল্প নতুন করে কোনো আবেদন সৃষ্টি করতে পারছে না। হত্যা করে তার দায় অন্যের উপর চাপাবার ব্যাপারে হাসিনার ফাঁদ ষড়যন্ত্র তথ্যের পৃষ্ঠাও সকলের অনেকবার পড়া হয়ে গেছে। তার রুচিহীন বক্তারা পর্যন্ত এখন পুরোই হতাশ হচ্ছে হাসিনার পুর পারফরমেন্সে। সবাই বুঝতে পারছে হাসিনা বুড়িয়ে গেছেন, ফুরিয়ে গেছেন, নিঃশেষ হয়ে গেছেন। আহমের স্বর্গবাসী ছাড়া আর কেউ তার পুনরুত্থানের স্বপ্নে বিশ্বাস করবে না, করছেও না। জামাতের স্বপ্ন পূরণে কি গাজা দখল নিতে চান ট্রাম্প? গাজা উপত্যকা দখল করে মধ্যপ্রাচ্যের রিভেরা গড়ে তোলার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ট্রাম্পের এই পরিকল্পনার সামনে এগিয়ে নেওয়ার বেশিরভাগ অংশই করে ফেলছেন বলে ধারণা বিশ্লেষক কূটনীতিবিদদের। এটা স্পষ্ট যে ট্রাম্পের পরিবারের ঘনিষ্ঠ সদস্যদের মধ্যে একজন কমপক্ষে এক বছর ধরে একই রকম কিছু নিয়ে আলোচনা করছেন। এটি বাস্তবে রূপ দেওয়ার জন্য তার কাছে তহবিল এবং রাজনৈতিক সংযোগ রয়েছে। ট্রাম্পের জামাতা এবং সাবেক মধ্যপ্রাচ্য বিষয়ক উপদেষ্টা জ্যারেড কুশনার 2024 সালে ফেব্রুয়ারিতে বলেছিলেন, গাজার সাগর পাড়ের সম্পত্তি খুবই মূল্যবান হতে পারে যদি মানুষ সেখানে উপার্জনের দিক দিয়ে মনোযোগ দেয়। কুশনার বলেন, সেখানকার পরিস্থিতি কিছুটা দুর্ভাগ্যজনক, তবে ইসরায়েলের দৃষ্টিকোণ থেকে মনে করি সেখানে জনগণের সরিয়ে দেওয়ার এটি পরিষ্কার করার জন্য যথাসাধ্য চেষ্টা করব। কুশনার যখন এসব কথা বলেন তখন ইসরায়েল গাজার দক্ষিণ সীমান্ত শহর রাফাহতে অভিযানের কথা ভাবছিল। সে সময় তিনি আরও বলেন, ফিলিস্তিনিদের জোরপূর্বক ইসরায়েল বা মিশরের নেগেভ মরুভূমিতে বাস্তুচ্যুত করা যেতে পারে। চাপ দেওয়া হলেও তাদের গাজায় ফিরে ফিরে যাওয়ার অনুমতি দেওয়া হবে। তবে আন্তর্জাতিক আইন বলে গাজার জলসীমা বা সামুদ্রিক সীমানা সম্পত্তি অধিকার মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেই। এটা কোনো ছোট বিষয় নয়। ট্রাম্প প্রথমে বলেছিল যে মার্কিন নিয়ন্ত্রিত গাজা উপত্যকা বিশ্বের মানুষ এর জন্য উন্মুক্ত হবে এবং ফিলিস্তিনিদের ফিরে আসার কোনো কারণ থাকবে না। তবে তার উপদেষ্টার সে দাবি প্রত্যাখ্যান করেছিলেন। কিন্তু ট্রাম্পের গাজা দখল করে ঘোষণার কুশনারও গুরুত্বপূর্ণ। তিনি বলেন, ট্রাম্পের জামাতা কিংবা হোয়াইট হাউসের সাবেক উপদেষ্টা নন। ট্রাম্পের প্রথম মেয়াদ শেষ হওয়ার পর কুশনার অ্যাফিনিটি পার্টনার্স নামে একটি বেসরকারি ইকুইটি তহবিল চালু হবে। এই তহবিলটি ট্রাম্পের গাজায় একটি বিলাসবহুল শহর গড়ে তোলার দৃষ্টিভঙ্গির জন্য প্রায় প্রস্তুত বলে মনে হচ্ছে। গাজায় বিনিয়োগ নিয়ে কোনো আলোচনার কুশনার এরই মধ্যে অংশ নিয়েছেন কিনা তা নিশ্চিত হতে পারেনি রয়টার্স। ইতিপূর্বে তার ইকুইটি প্রতিষ্ঠান সৌদি আরব কাছ থেকে 200 কোটি ডলার সহ উপসাগরীয় দেশগুলোর কাছ থেকে বিনিয়োগ পেয়েছে। অবশ্য গাজা দখলে নিয়ে এটিকে অবকাশ যাপন কেন্দ্রে রূপ দেওয়ার ট্রাম্পের পরিকল্পনা কিভাবে কার্যকর হবে তা নিয়ে সংশয় রয়ে গেছে। রিয়াদের রয়্যাল কোর্টের সঙ্গে ঘনিষ্ঠ একটি সূত্রের মতো, আরব বিশ্বের উদীয়মান শক্তি সৌদি আরব ট্রাম্পের ঘোষণাকে খুব গুরুত্বের সঙ্গে নিচ্ছে না। এটি তেমন কোনো ভাবনার মধ্যে আনা হয়নি এবং এটি কার্যকর করা অসম্ভব। তাই দিন শেষে ট্রাম্প নিজেও তা বুঝবেন।
এই ছিল এখনকার সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।